আজকে আমরা এখানে একত্রিত হয়েছি জনাব আমাদের যার কথায় আমরা মুক্তিযুদ্ধ গিয়েছি। আপনাদের অনেকেই যারা বয়স সত্তর এবং তার উপরে, আমরা কিন্তু পঁচিশে মার্চে উনিশশো একাত্তরের পরে দিক বিদিক শাহ হয়ে গেছিলাম। আমাদের কোনো ইয়ে ছিল না, কি করব। ঢাকা শহর ক্র্যাকডাউন হলো, সমস্ত দেশ ক্র্যাকডাউন করলো, পাকিস্তানিরা বিভিন্ন সাধারণ লোককে মারলো, তখন আমরা ছিলাম দিক বিদিক শূন্য। তখনই ছাব্বিশ তারিখ আমি নিজে সাক্ষী, আমি নিজের কানে শুনেছি রেডিওতে সাতাশ তারিখ সরি, যে আমি মেজর জিয়া বলছি, I declare independence of Bangladesh on behalf. প্রথম বলেছিল I Major Zia declare the independence of Bangladesh. তার দুই তিন ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে আবার আমি নিজেই শুনেছি on behalf our great leader Bangabandhu Sheikh. তাই এই যে এখানে লেখছে ZiaIsBangladesh, জিয়াই বাংলাদেশ, এটাই তার প্রমাণ। আমরা তখন তার কথায়, সেই শহীদ জিয়ার কথায়, শহীদজিয়া রিভলভ করেছে, তার নির্দেশে আমরা সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছি। আপনারা যারা মুক্তিযুদ্ধে গিয়েছেন সবাই জানেন, সবাই বোঝেন, এই কথাটা আমরা জোর করে বলতে হবে আমাদেরকে, জিয়াই জিয়াই বাংলাদেশ। তখন যারা দেশ স্বাধীনের জন্য যারা সামনে যাওয়ার কথা ছিল, তারা তখন পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে চলে গেছে, এটা আমরা সবাই জানি। আজকে আমরা এখানে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের একটাই কাজ, আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, যার যার এলাকায় যদি যাই, গিয়া ধানের শীষে ভোট চাই, ইনশাল্লাহ আমাদের কথা এলাকার লোক শোনে, এখনো শোনে আমাদের কথা মানুষ শোনে, এখনো আমাদের কথা মানুষ বিশ্বাস করে। আমরা যদি বলি, আমরা যদি যার যার এলাকায় গিয়া ধানের শীষে ভোট চাই, ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিএনপি জয়যুক্ত হলে জনাব তারেক জিয়ার হাত শক্তিশালী হবে। আগামী দিনে একটা সুন্দর সুন্দর একটা ভালো সরকার দেশে উপহার দিবে এবং সেই দেশ মানুষ সুন্দর বাংলাদেশ উন্নয়নের শিখরে পৌঁছবে। এটি আমাদের উদ্দেশ্য। আমি বেশি বক্তৃতা দিব না। আজকে আমি আমার পরম আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের নেতা, আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের যাদের স্বাধীনতার ঘোষক শহীদজিয়া, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং আরাফাত রহমান কোকো, তাদেরকে আল্লাহ তুমি মাফ করো এবং তাদের বেহেশত নসিব করো। এবং আগামী দিনে বিএনপিকে জয়যুক্ত করে আমাদের তারেক জিয়াকে হাতকে শক্তিশালী করে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই, এই আমাদের আশা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপি সারা বাংলাদেশের সাধারণ মানুষের দল। এই দলের বিরুদ্ধে নির্বাচন করতে হলে তাদেরকে ভোট শক্তি নিয়ে আগে যেতে হবে। বিএনপির বিরুদ্ধে বিষোদগার করে এই নির্বাচনে পার পাওয়া যাবে না।
কোন অবস্থাতেই না। তাই বন্ধুগণ, আমি অনুরোধ করবো, স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা অনেক মুক্তিযোদ্ধারা এগিয়ে যান, প্রত্যেকটা নির্বাচনী এলাকায়, স্ব নির্বাচনী এলাকায় যান এবং নির্বাচনের জন্য তাদের শীর্ষের পক্ষে কাজ করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ।